আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা তুরস্ক নিয়ে কথা বলবো। তুরস্কের বর্তমান এখন ভিসা পরিস্থিতি কি, বাংলাদেশিদের কি এখন ভিসা দিচ্ছে তুরস্ক, তুরস্কতে কি এখন বর্তমানে ঢোকা যাবে, তুরস্ক ঢুকতে হলে আপনাদের কেমন সময় লাগবে, তুরস্ক যেতে হলে আপনাদের বয়স সীমাটা কেমন লাগবে, তুরস্ক ঢুকতে হলে কেমন টাকা আপনাদের খরচ করতে হবে, তুরস্কে মূলত কোন কোন ধরনের ভিসা দিয়ে যাওয়া যায়, কোন কোন দেশ থেকে শ্রমিক বর্তমানে এখন বেশি নিচ্ছে তুরস্ক, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা তুরস্ক সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি নতুন কোনো তথ্য বা আপডেট নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, তুরস্ক আপনারা জানেন এই তুরস্ক কিন্তু একটি মুসলিম দেশ। এই দেশটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু সেখানে কাজ করছে, অনেকেই সেখান থেকে মুভ করে আপনার ইউরোপের দেশগুলোতে কিন্তু চলে গেছে। তো আপনারা জানেন তুরস্ক কিন্তু গ্রিসের পাশের দেশ, ঠিক আছে? তুরস্ক হচ্ছে ইরান, তারপরে হচ্ছে আপনার ইরাক এবং গ্রিসের পাশের কান্ট্রি, ঠিক আছে? তো আপনি তুরস্কে ঢুকতে পারলে সেখান থেকে কিন্তু বেশ একটা মানে মুভ করার ভালো একটা অপরচুনিটি সেখান থেকে কিন্তু আপনি পাবেন। তো কথা হচ্ছে ভাই, তুরস্ক বর্তমানে এখন কি বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে? আপনি কিন্তু বেশ কিছু ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে ঢুকতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলি, এক হচ্ছে আপনি ভিজিট ভিসাতে কিন্তু ঢুকতে পারবেন, আপনি স্টুডেন্ট ভিসাতে ঢুকতে পারবেন, আপনি ওয়ার্ক ভিসাতে ঢুকতে পারবেন, আপনি কিন্তু বিজনেস ভিসাতে ঢুকতে পারবেন। এখন কথা হলো কোন কোন দেশ থেকে তারা শ্রমিক বেশি নিচ্ছে। সবথেকে বেশি শ্রমিক নিচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে, এবং বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন বর্তমানে ভিসা হচ্ছে না তুরস্কর। আপনারা ভালোভাবে ভাই খোঁজ করে বা খোঁজ খবর নিয়ে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা সঠিক তথ্যটা জানতে পারবেন। তুরস্ক বর্তমানে এখন শ্রমিক নিচ্ছে এবং আমার নিজের দেখা কয়েকদিন আগেও একজনের ফ্লাইট হলো, ঠিক আছে? তো কথা হচ্ছে, তো এখন আসেন বয়স সীমাটা নিয়ে। অনেকে বলতে পারেন আমি তুরস্কে যেতে চাই, আমার বয়স সীমাটা মূলত আসলে কত হতে হবে? তো বয়সের কথা বলতে গেলে ভাই বলতে হবে যে বয়স সীমাটা কিন্তু আপনার আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর যদি আপনার বয়সটা হয়ে থাকে, এক্ষেত্রে আপনি কিন্তু তুরস্কের জন্য আবেদন করতে পারবেন। আপনারা ভালো কোনো রিক্রুটিং এজেন্সি যারা এখন তুরস্ক নিয়ে কাজ করছে, আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুন, তারা কিন্তু অবশ্যই আপনাকে, তারা সঠিক নিয়মে যদি কাজ করে, সঠিকভাবে সঠিক উপায়ে যদি কাজ করে, বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যদি আপনার পাঠায়, এক্ষেত্রে ভাই কোনো সমস্যা নেই, আপনি কিন্তু বর্তমানে এখন ঢুকতে পারবেন। এবং সর্বশেষে খরচ বিষয়ে কিছু কথা বলি। বর্তমানে যদি আপনি তুরস্কে ঢুকতে চান খরচ কেমন লাগতে পারে? তো আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি তুরস্কে ঢুকতে কিন্তু চার লক্ষ, সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা কিন্তু লাগতো। তো রিসেন্টলি এখন কিন্তু আর ওই খরচে কিন্তু বর্তমানে হচ্ছে না, এখন প্রায় দেখা যাচ্ছে ছয় থেকে সাত লক্ষ বা তার বেশিও কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি। এটা স্থান কাল পাত্র ভেদে কিন্তু খরচটা হয়ে থাকে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। আমরা চেষ্টা করছি তুরস্ক সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেওয়ার। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমরা কিন্তু তুরস্ক সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আমরা আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।